TRIPURA প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। কংগ্রেসের সামনে আয়োজিত এই বিক্ষোভ কর্মসূচিতে তারা দাবি তোলেন, রাজ্যে অরাজকতার অবস্থা চলছে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে সরকারের কোনো ভূমিকা নেই, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও গরিব অংশের মানুষের মরার মতো অবস্থা হয়ে রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে। মহিলা কংগ্রেসের প্রদেশ সভানেত্রী সর্বাণী ঘোষের আহ্বান, দল যত নির্বিশেষে সকল মহিলারাই যেন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে সামিল হন, গড়ে তোলা হয় গণ আন্দোলন। বিজেপির মহিলা মোর্চার এ ব্যাপারে কোনো হেলদোল নেই।
সরকার প্রতিষ্ঠিত করে, তখন যখন গ্যাসের সিলিন্ডারের দাম 400 টাকা ছিল, তখন আমাদের স্মৃতি ইরানি যিনি গ্যাসের সিলিন্ডারের নিয়ে আমাদের সংসদ ভবনে হাজির হয়েছিলেন। আজকে যেখানে 950, কোথাও কোথাও 1200 টাকা পর্যন্ত আমাদের দিতে হচ্ছে, সেই জায়গায় মহিলা মোর্চার তারা কোনো ব্যাপারেই এটা নিয়ে মুখ খুলছে না। তাতে আমরা কি বুঝবো, তারা তাদের সত্তা পাওয়ার জন্যই শুধু মেকি অভিনয় করে গেছে। এখন দিনকে দিন যে মূল্য বৃদ্ধি বাড়ছে সব কিছুর উপর, তারা এটা নিয়ে কোনো মুখেই খুলছে না। তাহলে আমরা বুঝবো যে একমাত্র সত্তার পিপাসু বলেই তারা এই নাটক করেছিল। আজকে প্রত্যেকটা পরিবারে আয় যেখানে নিচে নেমে গেছে, সেখানে দিনকে দিন মূল্য বৃদ্ধির কারণে তাদের বাঁচার মতো অবস্থা নেই। প্রত্যেক জায়গায় অরাজক অবস্থা সৃষ্টি করেছে এই বিজেপি সরকার। তাদের বিরুদ্ধে সোচ্চার হতেই আমরা আজকে মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলতে এসেছি এবং আমরা আগামী দিনেও এটা জারি রাখবো।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।